Hello viewers, কী অবস্থা আপনাদের? আজকে নতুন TAFE 45 সিল ব্রেক নিয়ে একটু আলোচনা করব। এই গাড়িটা মূলত চাষের এবং কেরিংয়ের দুটাই ব্যবহার করতে পারবেন। খুব পারফরমেন্স গাড়ি, তেল সাশ্রয়ী, সব দিক দিয়ে ধরতে গেলে লাভবান গাড়ি এটা। TAFE 45DI medium কোয়ালিটির মধ্যে গাড়ি, 47 হর্স পাওয়ার, 46 SP। এই গাড়িটা আপনি কম দামের মধ্যেই ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। গাড়িটার পারফরমেন্স ধরতে গেলে খুবই ভালো। গাড়িটা নিতে আপনাকে খরচ করতে হবে, ইঞ্জিনের দাম পড়ে বর্তমানে 16,50,000 টাকা, 14 চাকার গাড়ি। 13 চাকা 16,35,000। দামটা বলে দেওয়া হলো আপনাদের সুবিধার্থে। অনেকেই দাম জানতে চেয়েছিলেন বর্তমান প্রাইস। এই গাড়িটা দিয়ে আপনি চাষ অথবা কেরিং দুটি করতে পারবেন। খুবই তেল সাশ্রয়ী। এই চাকাগুলো আপনার 14 চাকা, 14 9 28 গুডিয়ার চাকা, চাকাগুলো ভালোই পারফরমেন্স। গাড়িটা কম ডাউন পেমেন্ট দিয়েও কিনতে পারবেন, আপনার যার যা সামর্থ্য, এবং 3 বছর 4 বছর কিস্তিতেও গাড়িটা কিনতে পারবেন। গাড়িটা একবারে আপডেট গাড়ির মধ্যে এখন আসছে। এটা আরেকটা জিনিস আপনাদের দেখাই, এটা হাইড্রোলিকের লিভার এখন অনেক বড় করা হয়েছে। এই লিভার দিয়ে ড্রাইভার ভাইদের অনেক সুবিধা হয়। এই লিভার দিয়ে হাতল বড় করায় অনেক সুবিধা চালনা করতে হাইড্রোলিক লিভার। এবং আগের চেয়ে হাইড্রোলিক অনেক স্ট্রং। হাইড্রোলিকের আপনারা পিটিও সিল পাচ্ছেন, ইউকে পিটিও সিল, যা দিয়ে পানি সহজেই ঢুকবে না হাইড্রোলিকে এবং অধিক হারে লাভবান করতে পারবেন। গাড়িটা তেল সাশ্রয়ী আছে, 48 লিটার ফুয়েল ট্যাঙ্ক, যা দীর্ঘক্ষণ জ্বালানি নিয়ে চাষ করতে পারবেন জমিতে। এই গাড়িটা খুবই তেল সাশ্রয়ী। কেন বললাম, এটা গাড়িতে আপনার 100 শতকে আপনার যদি হিসাব করেন, 100 শতক জমি চাষ করতে তেল যাবে 4.5 লিটার, এবং অন্যান্য ট্রাক্টরের তুলনায় এটা অনেক তেল সাশ্রয়ী। তা আপনারা যদি গাড়িটা নিয়ে ব্যবসা করতে চান, এই গাড়িটা আপনাকে বেছে নিতে হবে। আবার এই গাড়িটার সাথে নাঙ্গলও দেখাচ্ছি আপনাদের। এই নাঙ্গল রোটাভেটর, 1 নম্বর মাস্কো রোটাভেটর, ইতালি ব্র্যান্ড প্রযুক্তির। এই মাস্কো রোটাভেটর গাড়ির লগে সুন্দর পারফরমেন্স।
মাস্কো রোটাভেটরটির দাম ধরা হয় 2,60,000 টাকা। এই 2,60,000 টাকা দিয়ে গাড়ির সঙ্গে নিতে পারবেন। গাড়ির সঙ্গে একইভাবে নিয়ে ডাউন পেমেন্ট হারিয়ে নিতে পারবেন এবং 3 বছর বা 4 বছর 36 মাস 48 মাস কিস্তিতে পরিশোধ করতে পারবেন। ডাউন পেমেন্ট আপনাদের সুবিধা মতো মিনিমাম 30% বা 30%, 20% থেকে 30% আপনার যার যেটা সামর্থ্য তা দিয়ে কিনতে পারবেন। কেনার পরে আপনারা 3 বছরে মিনিমাম কম কিস্তিতে গাড়িটা পরিশোধ করে গাড়ির মালিক হতে পারবেন। এবং এই গাড়িটা পার্টসের কোয়ালিটির দিক দিয়ে খুবই ভালো। পার্টস বিভিন্ন জায়গায় পাওয়া যায়, পার্টস বাংলাদেশে অ্যাভেলেবেল, মেটাল পার্টস এবং টাফে ট্রাক্টরের জেনুইন পার্টস সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। গাড়িটা লং লাস্টিং পাবেন, তাই গাড়িটা কিনতে অবশ্যই মেটালের টাফে অফিসে যোগাযোগ করবেন। ধন্যবাদ। TAFE 45DI সিল ব্রেক, আবার ডাম ব্রেকও আছে, দুই প্রযুক্তি ডিমান্ড চালাতে পারবেন। এটা টপলিংয়ের মাধ্যমে সুন্দর পিটো শেফটের মাধ্যমে জয়েন করা হয় এখানে। মাস্কি রোটাভেটর কিন্তু অনেক পারফরমেন্স। টেল ক্রাউন, নাঙ্গলের টেল ক্রাউন থেকে ড্রাইভ শেফটের মাধ্যমে পিটো শেফট সংযোগ করে দীর্ঘদিনভাবে চালানো যায়। তাই আপনারা অবশ্যই ট্রাক্টরের সাথেই থাকবেন, টাফে ট্রাক্টরের সাথেই থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।